আসসালামু আলাইকুম, আমি নাদিম মাহমুদ শুভ। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা কর্ণফুলী তেরোর রিমোট কন্ট্রোল মডেল তৈরি করছি, যেটা হচ্ছে মাঝারি ডাইমেনশনের, মানে আমাদের সাইজ অনুযায়ী পাঁচ ফুটের জাহাজ। আমাদের এই জাহাজটি লম্বায় পাঁচ ফুট এবং এটার লোডেড ক্যাপাসিটি প্রায় পনেরো কেজির কাছাকাছি। আমাদের জাহাজটা এক কিলোমিটার দূর থেকে কন্ট্রোল করা যাবে এবং জাহাজের মধ্যে আপনার অ্যাসিড ব্যাটারির ফাইভ এম্পিয়ার ব্যবহার করা হয়েছে, যাতে জাহাজটা ঘন্টার পর ঘন্টা চালানো যায়। আমাদের এই জাহাজটা একবার চার্জে তিন থেকে সাড়ে তিন ঘন্টা টানা পারফর্ম করতে পারে। আমাদের এই জাহাজটা তৈরি করার পর আজকে প্রথম আমরা পানিতে নামাই। আপনারা দেখতে পারবেন, লক্ষ্য করবেন জাহাজের সাইডে কিছু গ্রিল ভাঙা আছে। ইঞ্জিনের কাজ করার জন্য আমাদের সাইডে গ্রিল আমরা ওটা ভেঙে ফেলছি। তো আজকে আমরা মূলত প্রথমবার এই জাহাজটা পানিতে নামাই এবং জাহাজটার ট্রায়াল ভিডিও আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাহাজটাতে কী কী খুঁটিনাটি সমস্যা হলো সেটা আমরা আজকের এই ভিডিওতে বের করব। আমাদের এই জাহাজটি স্রোতের বিপরীতেও চলতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের ঢেউ সে সহ্য করতে পারে। জাহাজটিতে আমাদের এমভি মানামির যে ইঞ্জিনটা ছিল সেই ইঞ্জিনই ব্যবহার করা হয়েছে, দুইটাই সেম প্রপেলার সেম ইঞ্জিন, যার কারণে জাহাজের গতি খুবই ভালো। আমরা জাহাজটি প্রথমে দাশেরকান্দি ঘাট থেকে ছেড়ে আমরা দাশেরকান্দি ব্রিজের সামনে নিয়ে যাই। ওখানেই আমাদের শ্যুট করার প্লেস। বর্তমানে পানি ওখানেই, আমাদের এদিকে পানি এখন কম, যার কারণে আমাদের জাহাজটা একটু দূরে নিতে হয়। আর জাহাজে ওজন হওয়ার কারণে আমরা দূরে নিতে পারি না, যার কারণে পানি একমাত্র রাস্তা, আমরা পানিতে জাহাজটা চালায় চালায় জায়গা মতো নিয়ে আসি। তো বর্তমানে আমাদের জাহাজটি ঘাটে আসছে, এখন আমরা শ্যুট নিব। আমাদের জাহাজটিতে টর্ক সম্বলিত মোটর ব্যবহার করা হয়েছে, যার কারণে আমাদের জাহাজটি খুব কম সময়ে গতি তুলতে সক্ষম।
জাহাজের আরও বৃত্তান্ত দেখতে চাইলে আমাদের রিলসগুলোতে চোখ রাখতে হবে। আমাদের রিলসগুলোর মধ্যে আমরা জাহাজের পারফর্মগুলো দেখিয়ে থাকি, ভিডিওতে খুব কমই দেখানো হয়। তো আমাদের রিলসগুলো দেখবেন বা ইউটিউবের শর্টগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের জাহাজটা কতটা ক্ষমতা সম্পন্ন। বিশেষ করে ডিটেলসটা আমাদের খুব কম থাকে, কারণ আমরা স্পিডের দিকে একটু জোর বেশি দেই। যাই হোক, দেখতে দেখতে সময় হয়ে এসেছে, আমরা আমাদের প্রয়োজনীয় শ্যুট নিয়ে নিয়েছি। এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে, যার কারণে এখন আর শ্যুট নিব না, এখন সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এতক্ষণ আমরা ছিলাম স্রোতের বিপরীতে, এখন আমরা স্রোতের সাথেই গা ভাসাবো। আমরা বর্তমানে দাসেরকান্দি ব্রিজ ক্রস করতেছি। কিছুক্ষণ পরেই আমরা আমাদের দাসেরকান্দি যে গুদারা ঘাটটা আছে, বা সেখানে নৌকা ঘাট, এখানে নৌকাকে গুদারা বলে, তো এখানে গুদারা ঘাটে আমরা কিছুক্ষণ পর আমাদের জাহাজটা ভিড়াবো। এখন আমরা দাসেরকান্দি বাঁশের ব্রিজ পার হচ্ছি আর কি। এটাও একটা ব্রিজ, কিন্তু এটা বাঁশ দিয়ে তৈরি, এটা সম্পূর্ণ বাঁশের তৈরি, এপার টু ওপার, এবং নিচের যে পিলারগুলো সেগুলোও বাঁশের তৈরি। এখন আমরা ওই ব্রিজটাই পার হচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা ঘাট দিব। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত গুদারা ঘাট। আপনারা দেখতে পারবেন ওই কোনো একটা গুদারা, মানে ওটা নৌকা আর কি, এলাকায় এই নৌকাকে গুদারা বলে। তো দেখতে পারবেন এটা হচ্ছে গুদারা ঘাট। আমরা পারাবত আঠারোর যে বিজনেস স্ট্যান্ডার্ডের যে শ্যুট আমরা এখানেই নিয়েছিলাম, তো এবারও এই লঞ্চের শ্যুট এখানেই হবে এবং প্রত্যেকটা লঞ্চের শ্যুট আমরা এখানেই নেই। আমাদের এই জাহাজটি টানা দুই ঘন্টার বেশি পারফর্ম করছে, তাকে একবারের জন্য থামানো হয় নাই। সামনে পিছনে ডানে বামে, সামনে পিছনে ডানে বামে বারবার করতে হয়েছে। আমাদের জাহাজগুলো খুবই হাই পারফরমেন্সের এবং এত প্রেশার নেওয়ার পরেও দিব্যি সে বিশাল পথ পাড়ি দিয়ে চলে আসছে। তো লাস্ট ভিডিও আমরা এটা দেখাইলাম যে আমাদের জাহাজের কাজ কতটুকু হলো। অবশ্যই আমরা রং করে ভিডিও আপলোড দিব, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।